আসসালামু আলাইকুম, আমার নাম রেহানা আক্তার। আমি একটি মেয়ে হয়ে 4 দিন যাবৎ পালিয়ে বেড়াচ্ছি। পালিয়ে বেড়ানোর একটি কারণ হচ্ছে, আমি ভালোবেসে ইমতিয়াজ নামের ইন্ডিয়ান একটি ছেলেকে বিয়ে করেছি। আমাদের ফ্যামিলি থেকে অনেক চাপ দিতেছে, ওরা জানে যে আমি বিয়ে করেছি, তারপর ওরা চাপ দিতেছে অন্য জায়গায় বিয়ে করার জন্য আর আমার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়ার জন্য। আমি একটি মেয়ে, একবার আমার ইজ্জত চলে গেছে, ওই ইজ্জত আমি আর কতজনকে দিব? আমি আমার হাজবেন্ডের সাথেই থাকতে চাই, ওকে আমি ভালোবাসি, ওকে আমার ইজ্জত দিয়েছে, আমি ওর সাথেই থাকবো। কিন্তু আমার ফ্যামিলি ওরা নানাভাবে আমাকে মেন্টালি ফিজিক্যালি টর্চার করতেছে। আমি এগুলো আর মেনে নিতে পারতেছি না। 4 দিন যাবৎ পালিয়ে বেড়াচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি। ওরা হচ্ছে মানে নিজেদের ক্ষমতা দিয়ে, কানেকশন দিয়ে ওরা হচ্ছে আমাকে এখান থেকে যেতেও দিচ্ছে না, আর আমার হাজব্যান্ডকে এদেশে আসতেও দিচ্ছে না। আমার ভাই হচ্ছে এনএসআই আর আমার চাচাতো ভাই হচ্ছে পুলিশে জব করে। ওরা ওদের ক্ষমতা এবং সরকারি জবের প্রভাব খাটিয়ে সাটুরিয়া থানায় এবং বেনাপোল থানায় মিথ্যা মামলা দিয়েছে আমার হাজব্যান্ডের নামে, যে আমার হাজব্যান্ড আমাকে কিডন্যাপ করেছে। কিন্তু আমি তো নিজের ইচ্ছায় বাধ্য হয়ে বাড়ি থেকে চলে আসছি। আমার হাজব্যান্ডের নামে আরো মিথ্যা অভিযোগ দিয়েছে যে আমার হাজব্যান্ড হচ্ছে মানব পাচারকারী। এত মিথ্যা অভিযোগ দিচ্ছে ওরা, এগুলা কি মানা যায়? আল্লাহ কি দেখে না? ওরা কি ভয় পায় না মৃত্যুকে? আর হচ্ছে আমার বয়স হচ্ছে 25 প্লাস, আমি প্রাপ্তবয়স্ক, আমি বিয়ে করেছি, অবৈধভাবে তো থাকছি না। আমি আমার হাজবেন্ডের সাথে থাকতে চাই, বাট ওরা আমাকে এমন ফিজিক্যালি মেন্টালি টর্চার করতেছে যা মেনে নেওয়া যাইতেছে না। ওরা আমাকে খুঁজতেছে বাসা থেকে, যদি আমাকে পায় তাহলে আমাকে মেরে ফেলবে, যদি মেরেও না ফেলে, আমি এমন সিচুয়েশনে আসছি, আমার হাজবেন্ডকে ছাড়া আমি এভাবে কিভাবে কতদিন থাকবো? আমি আমার হাজবেন্ডের সাথে সংসার করতে চাই। আমি যদি সুইসাইড করি, এর জন্য দায়ী থাকবে আমার পরিবার। এখানে আমার ফ্যামিলির পাশাপাশি আমার খালা, আমার দুই ভাই, এনএসআই আর পুলিশ, ওরা হচ্ছে এভাবে নিজেদের প্রভাব খাটিয়ে আমি পাসপোর্ট করতে দিছিলাম গত বছর, ওই পাসপোর্টটা আটকে রাখছে। ওরা নেগেটিভ দিয়েছে, বলছে যে আমার হাজবেন্ড ইমতিয়াজ ও নাকি জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত, আর ওখানে আমাকে নিয়ে ও আমাকে জঙ্গি কর্মকাণ্ডে লিপ্ত করবে, এসব বলে আমার পাসপোর্ট আটকে রাখছে। আমি কি বাংলাদেশের নাগরিক না? আমি কি কোনো মার্ডার করেছি? আমার নামে কি মামলা আছে? আমার কি আমার নিজের পাসপোর্ট পাওয়ার অধিকার নাই? টাকা দিয়ে বৈধভাবে আমি সব ডকুমেন্টস দিয়ে পাসপোর্ট করতে দিছি, কিন্তু ওরা আটকে রাখছে। এখন আমি এইসব কথা শেয়ার করতে চাচ্ছিলাম না, কিন্তু আমি বাধ্য হয়ে আপনাদের সামনে আসছি। আর এটা হচ্ছে আমার বিয়ের সার্টিফিকেট, দেখেন ভাইয়া, লিগালি আমি হচ্ছে ইমতিয়াজ ওর ওয়াইফ, কিন্তু এই ডকুমেন্টস এগুলোর নাকি কোনো ভ্যালিউ নাই আমার ফ্যামিলির কাছে। ওরা চাচ্ছে যে আমি ইমতিয়াজকে ডিভোর্স দিয়ে অন্য কোথাও বিয়ে করি, কিন্তু আমার তো বিয়ে হয়ে গেছে, এখন অন্য কাউকে তো বিয়ে করা পসিবল না। একবার যখন একজনকে ইজ্জত দিয়ে দিছি, কয়জনকে দিব? আর আমি আমার হাজবেন্ডের সাথে ফিজিক্যালি ইন্টিমেট হয়ে গেছি অলরেডি অনেকবার। ও এখানে।